না?
হ্যাঁ, সাপ্তাহিক।
কত টাকা করে দেয় মানে একদিনের টাকা?
একদিনে মানে 5 টাকা ঘন্টা আর কি, 40 টাকা, আবার ওই 10 ঘন্টা কাম করলে 50 টাকা, এই আর কি।
10 ঘন্টা কাজ করলে 50 ইউরো, আর 8 ঘন্টায় 40 ইউরো।
50। আর 8 ঘন্টা 40 ইউরো দেয়।
তো টাকা পয়সা দেয় এমনিতে না?
হ্যাঁ, টাকা পয়সা দেয় না, মালিক ভালো আছে, খুব ভালো মানুষ।
Come si la fai così? Tapos?
Sì, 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 tutto a posto.
Alamgir lavoro come?
Bravo, bravo, bravo.
Bravo?
Brava, sì, persona brava.
Persona brava.
Sì, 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 sì.
Quando tu non c'è lavoro, tu non c'è qua, lui lavoro come? Buono? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আমি একটা জায়গায় আসছি আজকে কৃষি মালিকের কাছে। এই যে এখানে পরিচিত ভাই আছে, আলমগীর ভাই কাজ করতেছে, সালাদ পাতার কাজ করতেছে, সালাতা, এটা অনেক দামি একটা সালাদ। তো এখানে কাজ করতেছি, মালিকটা নাকি অনেক ভালো। তো আলমগীর ভাইয়ের কাছে আসলাম, এখন আলমগীর ভাই কাজ করতেছে। আলমগীর ভাই, কি অবস্থা, কেমন আছেন? তো আপনার এই কাজ কাম কেমন চলতেছে?
কাজ খুব ভালো আলহামদুলিল্লাহ, কাজের অবস্থা খুব ভালো, মালিকও খুব ভালো মানুষ, বুঝছেন?
মালিক খুব ভালো।
মানুষ, সারাদিন কিছু কয় না। তো আমার মতে আমি একা একা কাজ করি, যেমনি মন চায় এমনি কাজ করি, কোনো সমস্যা নাই। তো মালিক ভালো আছে। টাকা পয়সা আপনার প্রতি শনিবারে টাকা দেওয়া দেয়।
টাকা সাপ্তাহিক দেয় না?
হ্যাঁ, সাপ্তাহিক।
কত টাকা করে দেয় মানে একদিনের টাকা?
একদিনে মানে 5 টাকা ঘন্টা আর কি, 40 টাকা, আবার ওই 10 ঘন্টা কাম করলে 50 টাকা, এই আর কি।
10 ঘন্টা কাজ করলে 50 ইউরো, আর 8 ঘন্টায় 40 ইউরো।
50। আর 8 ঘন্টা 40 ইউরো দেয়।
তো টাকা পয়সা দেয় এমনিতে না?
হ্যাঁ, টাকা পয়সা দেয়, মালিক ভালো আছে, খুব ভালো মানুষ।
যাক ভালো।
এই যে সালাদ কেটে তো দিছি, দেখছেন কি বড় বড় সালাদ হইছে এটা।
এই যে সালাদ, সালাদ কাটতেছে।
রেস্টুরেন্টে।
যাও কাপো, পালারে কোয়া, পালারে কোয়া।
Che devo dire?
Come lavoro, come si la fai così? Tapos?
Sì, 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 tutto a posto.
Alamgir lavoro come?
Bravo, bravo, bravo.
Bravo?
Brava, sì, persona brava.
Persona brava.
Sì, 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 sì.
Quando tu non c'è lavoro, tu non c'è qua, lui lavoro come? Buono?
Sì, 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 bravo.
Anche lui detto tu bravo, capo bravo.
Sì, Bravo, bravo. Persona brava.
To qualcosa solo salata o si stai altro tu?
No, questo adesso l'unico tipo di insalata, poi ci sta altra insalata prima. Insalata Rossa, sì.
Prima, prima. Quando questi salata finito dopo ancora?
No.
Non c'è qualcosa finito tu?
Troppo caldo, troppo caldo.
Troppo caldo salato no?
Dopo settembre.
Dopo settembre.
Autunno, sì.
Tu serve operaio solo Alamgir o serve ancora altro operaio?
Dopo, dopo.
Dopo non è adesso, quando settembre passare dopo.
Settembre, settembre.
Babbo, grazie.
Prego.
Bangladesh come persone?
Bravo, bravo.
Bravo.
Non tutti bravo.
Non tutti.
Qualcuno no bravo.
Babbo, grazie, grazie.
Prego.
তো ওরে জিগাইলাম বাংলাদেশের পার্সন কেমন, মানে মানুষ কেমন, কইতাছে ভালোই, কিছু কিছু মানুষ আছে খারাপ, সবাই না। আবার জিগাইলাম যে কাজ কাম কিরকম আছে, মানে গরমকালে এই যে মালিকটা আছে, মালিকে শুধু গরমকালের কাজ করে, মানে সালাদের কাজ করে। তো সালাদ হইল গা শীতকালে, ঠিক আছে? গরমকালে সালাদ হয় না, সালাদ নষ্ট হয়ে যায় গরমের ঠেলায়, শুধু শীতকালে। তো এখন জিজ্ঞাসা করলাম যে আমি কি আরো লোক লাগে কিনা, তোর কি কাজ আরো আছে কিনা? তো মালিকে বললো যে দেখ, আমার এই সালাদের পরে আর কোনো কাজ নাই, আবার শীতকাল যখন সেপ্টেম্বর মাস আইব তখন আবার দেখা গেছে কি আপনার ইয়া করব, এই সালাদের কাজ করব। শুধু সালাদ এইটা না, আরও অনেক ধরনের সালাদ আছে। তো শীতকাল আসলে পরে আবার সালাদের কাজ করব আর কি। তখন আবার লোক লাগবো, চারজন পাঁচজন করে প্রতিদিন লোক লাগে। মালিক অনেক ভালো আছে, দেখছেন তো কত সুন্দর কথা কইছে যে যদি মালিক না হতে হ্যাঁ যে আলমগীর ভাই আছে কাজ ভালো করে, মানে কিছু কয় না, অনেক ভালো একটা মালিক। আবার বাংলাদেশের মানুষও সবাই ভালো, মালিকে কইলো। আবার সবাই না, দুই একজন খারাপও আছে। তুই আর কি আসলে ভালো খারাপ সব প্রত্যেকটা দেশেই আছে। এই যে দেখেন ট্রাক্টর, কত বড় ট্রাক্টর, এই সমস্ত ট্রাক্টর দিয়া ক্ষেত ছয়, আবার এই মানে যে ফসিল সালাদ টালাদ ইয়া করে এইগুলি টানেও এই ট্রাক্টর দিয়া, আবার সোয়ায়ও এই ট্রাক্টরই দিয়া। এই যে সামনে দিয়া ইয়া লাগানো আছে, ইডি দিয়া মাল টানে। আবার সালাদগুলি খাইতে আসলে অনেক মজা, অনেক টেস্ট। তো বর্তমানে সালাদের কাজ কমই। তো এই যে আলমগীর ভাই আমাদের কাজ করতেছে, এতক্ষণ পর্যন্ত সালাদ কাটছে, এখন এই যে মানে এই প্লাস্টিকের ঝুড়ি বইরা বইরা দিতাছে, আবার মালিকও সাথে কাজ করতেছে। মালিক কত সুন্দর, ভালো একটা মালিক। আমি আইছি পরে আবার মালিকে কাফি খাওয়াইছে আমারে। ট্রাক্টরে কাফি ছিল, কাফি আবার আমারে ট্রাক্টর থেকে নামায়া পরে আলমগীর ভাইরে বললো যে কাফি খাওয়ানোর জন্য, কাফি খাওয়াইছে। অনেক ভালো একটা মালিক। তো গাইজ, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, সবাই share করবেন। আবার নেক্সট ভিডিও পাইতে পেজটিকে সবাই ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।